আচ্ছা, বাংলা ভাষাকে বাংলা ভাষাকে হ্যাঁ এখন মার্কিং হচ্ছে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা আনুষ্ঠানিকভাবে প্রথম উচ্চারণ করেন ধীরেন্দ্রনাথ দত্ত। ল্যান্থানাইট যে অধিক স্থায়ী যে জারণ মান সেটা হচ্ছে তিন। কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? খালেদ মোশাররফ। নাট স্ক্রুর উপর ভিত্তি করে যে সকল যন্ত্র তৈরি করা হয় সেগুলোকে বলা হয় থাকে পিসোত্রুটি। Kites come in all shapes and sizes, some large enough to carry a person. Six নাম্বারটা হচ্ছে কার্নোচক্রের কোন ধাপে কোন প্রক্রিয়াটি ঘটে? চতুর্থ ধাপে কোন প্রক্রিয়াটি ঘটে? আচ্ছা, আমরা যদি চতুর্থ ধাপটা দেখি, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে এটা যদি রুদ্ধতাপীয় না সমোষ্ণ প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ, এটা হচ্ছে সমোষ্ণ সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন, মনে রাখবা। এইটা যেটা আমরা বলতেছি এক নাম্বার, এটা হচ্ছে কি সমোষ্ণ প্রসারণ, দ্বিতীয়টা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, তৃতীয়টা হচ্ছে সমোষ্ণ সংকোচন, চতুর্থ হচ্ছে হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে আমাদের বলছে চতুর্থ ধাপে কি ঘটে থাকে, তাহলে আমরা যখন চতুর্থ ধাপ বলবো তাহলে অবশ্যই অবভিয়াসলি কি ঘটবে, সংকোচনটা ঘটবে, সেটা কি রুদ্ধতাপীয়। নেক্সট এখানে বলছে dash as fast as she could she manage to arrive on timing. তাহলে এখানে বলছে ড্রাইভিং, তাহলে কি কেন দিল এটা দেখি, এই যে driving as fast as she could she manage to arrive on time, driving as fast as she could she manage to arrive the time, তার মানে হচ্ছে সে টাইমটাকে ম্যানেজমেন্ট করতে মানে যতটা সম্ভব দ্রুত ড্রাইভিং করছে সেটা বোঝানো হয়েছে। এটা বলছে এনজাইমের ক্ষেত্রে কোনটি সঠিক? এনজাইমের অপটিমাম তাপমাত্রা আমাদের জানা, এনজাইমের ক্ষেত্রে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ না, এটা তোমার সাঁইত্রিশ হয়ে থাকে, তার মানে এটা হবে না। এনজাইমটা কি প্রোটিন জাতীয়, সরি সরি হ্যাঁ এটা বলতেছে এনজাইমের ক্ষেত্রে কোনটি সঠিক নয়, এটা প্রোটিন জাতীয় পদার্থ, এনজাইম প্রোটিন জাতীয় ঠিক আছে। অতিরিক্ত ক্ষারের ক্ষেত্রে কার্যকারিতা বিনষ্ট করে, এটাও ঠিক আছে। এখানে বলছে অপটিমাম তাপমাত্রা, আমরা এনজাইমের তাপমাত্রা সাঁইত্রিশ জানি ঠিক আছে, কিন্তু এখানে যদি অপটিমাম বলি, একটা রেঞ্জ বলি, সেই ক্ষেত্রে এটা ঠিক আছে, কারণ এটাও বইয়ে দেওয়া আছে। এখানে বলছে সাম্য অবস্থার পরিবর্তন করে, এনজাইম কিন্তু বিক্রিয়া ঘটায়, সাম্য অবস্থার পরিবর্তন করে না। এখানে বলতেছে ফ্রোনহার শ্রেণীর অপবর্তনের ক্ষেত্রে উৎস এবং পর্দার মধ্যবর্তী দূরত্ব কেমন হওয়া উচিত? যখন আমরা ফ্রোনহার বলবো তখন হবে অসীম, আর যখন আমরা যে ফ্রেনেল শ্রেণীর অপবর্তন বলবো তখন হবে অল্প। এখানে বলছে কোন পর্বভুক্ত প্রাণী সুডোসেলোমেট, আমাদের তিনটা আছে, তোমার হচ্ছে একটা হচ্ছে উম, মানে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট, দ্বিতীয়টা হচ্ছে আচ্ছা অ্যাসিলোমেট, সুডোসিলোমেট, আর একটা কি জানো, মানে অ্যাসিলোমেট, সুডোসিলোমেট, ইউসিলোমেট, এই তিনটা। তার মানে আমাদের চাইছে কি যে সুডোসিলোমেট। তাহলে আমি তিনটা সম্পর্কে বলে রাখি। অ্যাসিলোমেট হচ্ছে সিলোমবিহীন, দ্বিতীয়টা হচ্ছে কি সুডোসিলোমেট, সেটা হচ্ছে কি তোমার নেমাটোডা যেটা, এটা হচ্ছে অপ্রকৃত সিলোমযুক্ত। তৃতীয়টা যেটা বলতেছি ইউসিলোমেট, এটা হচ্ছে প্রকৃত সিলোমযুক্ত। তাহলে এরা বলতেছে যে প্রাণীরা সুডোসিলোমেট, এই যে নেমাটোডা, রোটিফেরা, এই দুইটা উদাহরণ মনে রাখবা জাস্ট। আমি শুধু এখানে বলছিলাম নেমাটোডা, তাহলে তোমরা দুইটা উদাহরণ মনে রাখবা, সেটা হচ্ছে নেমাটোডা, রোটিফেরা। এখানে রোটিফেরা দেওয়া আছে। তারপরে বলতেছে মেরুদণ্ডের সর্বশেষ অস্থি কোনটি? আচ্ছা, মেরুদণ্ডের যে সর্বশেষ অস্থি সেটা হচ্ছে কক্কিক্স। আচ্ছা, Publish can be state as, মানে পাবলিশ মানে কি করা যেতে পারে, এটাকে কি হিসেবে বিবেচনা করা যেতে পারে? পাবলিশ করা মানে হচ্ছে ব্রিং আউট, মানে হচ্ছে প্রকাশ করা, ব্রিং আউট। তারপরে বলছে মুজিব বর্ষের থিম সং এর গীতিকারকে? ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। তারপরে বলছে যে এক্স রে উৎপাদনের পদ্ধতি নয় কোনটি? আমরা বইয়ে দেখবো যে এটা আছে, এটা আছে, এইটা আছে, বিউটানল, গ্যাসনল, কুলিজনল, তাহলে কি এই যে কিনোট্রান পদ্ধতি। আচ্ছা, একটা মজার বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু কিনোট্রানটা হচ্ছে আধুনিক পদ্ধতি, কিন্তু এই তিনটা হচ্ছে আমাদের এক্স রে উৎপাদনের পদ্ধতি, এতটুকু মনে রাখতে হবে। আচ্ছা, আমরা যাই, কোন কোন স্থানের বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ কোনটির উপর নির্ভর করে না? আচ্ছা, ঘূর্ণনের উপর জলীয় বাষ্পের পরিমাণটা নির্ভর করে না। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? সেন্ট মার্টিন দ্বীপ। এই যে মহেশখালী যেটা আছে এটা হচ্ছে তোমার উম কি বলছিলাম, মহেশখালী যেটা সেটা হচ্ছে পাহাড় দ্বীপ, পাহাড়ি দ্বীপ। আর এরা বলছে প্রবাল দ্বীপ, গ্যাঞ্জাম লাগাবে না। নিচের কোনটি ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য নয়? এটা হচ্ছে বহুকোষী। ইথানল শনাক্তকারী বিক্রিয়া কোনটি? আয়োডোফর্ম বিক্রিয়াটা ইথানল শনাক্ত দেয়, মুখস্থ একদম। He is fond of playing cricket, এখানে প্লেইংটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? প্লেইংটা অবশ্যই জিরান্ড হিসেবে ব্যবহার হয়েছে। ভার্বের সাথে যখন আইএনজি করা হয় সেটা জিরান্ড হয়ে যায়, যখন সেটা নাউন হিসেবে কাজ করে। দেখো he is fond of playing, এই যে অফ প্রিপোজিশনের পরে যেটা বসে সেটা নাউন হয় না, সেই হিসেবে জিরান্ডটা এখানে, মানে এখানে যেহেতু এটা নাউন আর জিরান্ড নাউন হিসেবে ব্যবহৃত হয়, সুতরাং আমরা এখানে জিরান্ড বলবো। আর তাছাড়া তো এগুলো হওয়ার কোনো বাকিগুলো অপশন প্রশ্নই আসে না। এখানে বলতেছে নিচের কোনটি গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। আচ্ছা, গ্লোবাল ওয়ার্মিং বলতে গ্রিন হাউস গ্যাস, এখানে কিন্তু গ্রিন হাউস গ্যাস অনেকগুলো আছে দিয়ে দিছে, দেখে রাখবা, কিন্তু আমাদের প্রধান গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বপ্রথম বহির্বিশ্বে তুলে ধরেন সাইমন রিং, মুখস্থ একদম। আর একটা ছিল অর্ডারল্যান্ড, তিনি হচ্ছেন মানে পুরস্কার পাইছিলেন, তিনি পুরস্কার খেতাব পদ্ম, সেটা হচ্ছে কি বীর প্রতীক পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি। এখানে বলছে তারপর যে তড়িৎ প্রাবল্য নির্ণয়ের ক্ষেত্রে করা যায় কোন সূত্রের সাহায্যে? গাউসের সূত্রের সাহায্যে। ক্রসিং ওভারের ক্ষেত্রে কোন এনজাইম ত্রুটির তোমার নন সিস্টার ক্রোমাটিড একই বরাবর ভেঙে যায়, মানে কোনটির সাহায্যে? এন্ডোনিউক্লিয়াসের এনজাইমের, এন্ডোনিউক্লিয়াস একটা এনজাইম আছে, এই এনজাইমের সহায়তায় এটা মানে ভেঙে যায় ওই বরাবর। The man died from overeating, অতিরিক্ত খাওয়া যখন থেকে মারা যাবে তখন বলতে হবে ডাইড ফ্রম। আচ্ছা, আমি দেখি কি ব্যাপারটা শিখে দিব। দেখো তোমাদের অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে তাহলে হবে ডাইড বাই অ্যাক্সিডেন্ট, আবার যদি তোমার অতিরিক্ত খাওয়া হয়ে থাকে তখন হচ্ছে ফ্রম। আবার যদি তোমার কোনো রোগে মারা হয়ে থাকে, মারা যায়, সেটা হচ্ছে অফ, যেমন ডাই অফ কলেরা, এগুলো হচ্ছে ডাইয়ের ব্যবহার। এখানে বলছে যে ডাব্লিউবি, আচ্ছা ডাব্লিউবি কাউন্ট স্বাভাবিকের চেয়ে কম থাকলে, ডাব্লিউবিসি কাউন্ট বুঝো, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেল। তার মানে হচ্ছে কি, এখানে দেখা যাচ্ছে না, এখানে বলতেছে এখন দেখো স্বাভাবিকের চেয়ে কম থাকলে কোন অবস্থা সৃষ্টি হয়, লিউকোপেনিয়া। আমরা দুইটাই জেনে রাখবো যে লিউকোসাইটোসিস আর লিউকোপেনিয়া, এই দুইটা কিন্তু ঘটনাটা। যদি বেশি হয় তাহলে হচ্ছে তোমার লিউকোসাইটোসিস, আর যদি কম হয় তাহলে সেটাকে বলবো লিউকোপেনিয়া। আচ্ছা দেখ, একটা তোদের বলে রাখি এটা যে লিউকোপেনিয়া, এটাও তো মনে রাখার একটা ট্রিক্স আছে যে বেশি না কম। পেনিয়া বলতেছে নিচে নামতেছে না, নি আ, এই কথাটার উচ্চারণের মধ্যে দেখো নি আ, এমনি নিচে নামতেছে, ফ্লোটা নিচে যাচ্ছে, লিউকোপেনিয়া, তার মানে এটা হচ্ছে কম। সাইটোসিস মানে হচ্ছে কি বৃদ্ধি পাচ্ছে, উপরে উঠতেছে। তাহলে এই, এই কথাটা দ্বারা আমরা বুঝতে পারি যে কোনটা বৃদ্ধি কোনটা কম। মাঝে মাঝে ওয়ার্ডগুলোকে ভাঙাবা, তাহলে জিনিসগুলো মনে রাখা সহজ হয়ে যায়। আচ্ছা তারপর আমরা দেখি the synonym বা ইকুইভোকাল। ইকুইভোকাল মানে স্পষ্ট, এই যে স্বচ্ছ বলে দিছে এরা। তাহলে এখানে বলছে কি অ্যান্টোনিম চাইছে না, আমাদের সিনোনিম চাইছে। এই যে অপাকিউ মানে হচ্ছে কি অস্পষ্ট, নিশ্চয়ই, সরি ভাই, এরা বলতেছে সিনোনিম কোনটা, ইকুইভোকাল মানে যদি স্পষ্ট হয় তাহলে আমাদের তো ক্লিয়ার দিতে পারতাম। আমি কি ভুল বললাম? আচ্ছা আমি মানান বানানটাই মানে বিপরীত করে ফেলছি, বানানটা না মানে অর্থটা। এখানে বলছে অস্পষ্ট, তার মানে ক্লিয়ার হবে না, কোয়েশ্চেন হবে না। আমি এসব মানে জানি না, কিন্তু অপাকিউ মানে তো আমি জানি, আমি এমনিতেই পেরে যাবো যে ইকুইভোকাল মানে অস্পষ্ট, অপাকিউ মানে অস্পষ্ট। তারপর বলতেছে যে একক আয়তনে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি পেলে তারণ বেগ হ্রাস পাবে। আচ্ছা দেখো, একক আয়তনে যখন মুক্ত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাবে, ইলেকট্রনের সংখ্যা বাড়লে কি হয়, তোমার বেগটা আস্তে আস্তে হ্রাস পায় বিপরীত ক্রমে। তাই বলছে কোথায় আলোক সংবেদী কোষ থাকে না, অপটিক ডিস্কে আলোক সংবেদী কোষ থাকে না, তোমার থাকে কোথায়, পীতবিন্দুতে থাকে। আর speech of too many word মানে একসাথে যখন স্পিচ বলা হয় থাকে সেটাকে মানে অনেক কথা যখন একসাথে বলে সেটাকে ভার্বোস স্পিচ বলা হয় থাকে। সবাত শোষণের মোট কত এটিপি উৎপন্ন হয়, ছত্রিশ এটিপি তৈরি হয় থাকে। আগে ছিল আটত্রিশ দেওয়া, এই ভুলটা করবা না, কারণ এবার থেকে অপশনে আটত্রিশও দেওয়া থাকবে, তোমাকে ছত্রিশ দেখাইতে হবে। এখানে বলছে কোনটি পানিতে দ্রবণীয়। আচ্ছা আমরা জানি প্রোটিনগুলো কিন্তু পানিতে দ্রবণীয়, হিস্টোন একটা প্রোটিন, হিস্টোন পানিতে দ্রবণীয়। এটা বলতেছে যে বয়েলের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়। আচ্ছা আমরা জানি বয়েলের সূত্র উচ্চ তাপমাত্রা নিম্ন চাপে প্রযোজ্য, তার মানে নিম্ন তাপমাত্রা হবে না।
What is the synonym of hackle? Hackle interrupt. আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু আমাদের আননোন ওয়ার্ড, এগুলো কিন্তু আমরা মানে মুখস্থ করে দীর্ঘদিন রাখতে পারবো না। যেমন আমরা একটু আগে পড়লাম অপাকিউ মানে অস্পষ্ট, আর একটা কি পড়লাম ভগিউ মানে কিন্তু অস্পষ্ট, আর একটা আছে এখানে ছিল, সেটা দেখো আমি ভুলে গেছি, তার মানে ওটা কি ছিল, মানে অস্পষ্ট, এই যে তোমার দেখে আসি আমরা কোথায় গেল, এই যে ইকিউভোকাল মানে অস্পষ্ট। আমি যে যে আরেকটা নতুন বললাম যে ভগিউ, এই যে ভগিউ, V A G U E, এটা মানে হচ্ছে অস্পষ্ট। তার মানে এই ওয়ার্ডগুলো কিন্তু এমনি মনে রাখা যাবে না, আর এগুলো কিন্তু নতুন কিছু আসে না, তোমাকে এই কয়েকটা ওয়ার্ডই মনে রাখতে হবে। ভগি মানে অস্পষ্ট, ইকিউভোকাল মানে অস্পষ্ট, অপাকিউ মানে অপাকিউ মানে অস্পষ্ট। এটা আমি লিখলাম দেখে মনে করুন এটা ইম্পর্টেন্ট না, এটাই সাধারণত সচরাচর ব্যবহৃত হয়ে থাকে, এইটা আর ইকুইভোকাল। এই যে অপাকিউটা বেশিরভাগ ব্যবহৃত হয় না। আচ্ছা, আমরা যদি পরে আসি, কোনটা ছিলাম আমরা, কোথায় ছিলাম, এই যে হ্যাকেল, আমি এইটা কথা বলতেছিলাম যে আমরা এই জিনিসগুলো কেমনে মনে রাখবো। সিনোনিম বলছে, তাহলে আমাকে একটা মাথায় বের করতে হবে যে আমি যেন দেখলে জিনিসটা চিনি যে হ্যাকেল ইন্টারাপ্ট, কারণ এই অপশনগুলো ছাড়া অন্য কোনো নতুন অপশন দেওয়া থাকবে না। এরা বলতেছে what is the synonym of the word hackle. Hackle, তোমরা যে হ্যাকেল বলতে একটা জবরদস্তি টাইপের বোঝো না, তার মানে হচ্ছে কি ইন্টারাপ্ট মানে তদন্ত টাইপের, এই ধরনের কিছু মনে রাখতে পারবে না তোমরা। মানে তোমরা নিজেদের মতন করে কিছু ওয়ার্ড দিয়ে এটা জিনিসটাকে মনে রাখবা জাস্ট, কারণ এই ওয়ার্ডগুলো তোমাদের জন্য দীর্ঘস্থায়ী না। এটা হবে ইন্টারাপ্ট। আমি মনে রাখছিলাম এমনি হ্যাকেল মানে হচ্ছে তোমার মানে কোনো কিছু হ্যাঁ হেজিটেশনে ফেলা, মানে হ্যাকেল মানে একটা জবরদস্তিতে তালা, আর ইন্টারাপ্ট মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন কোনো কোনো কিছুতে নিয়ে যায় যখন তদন্ত করা হয়, এইভাবে মনে রাখছিলাম। তোমাদেরকে জাস্ট একটা টিপস বললাম। এখানে বলতেছে অপ্রত্যাগামী প্রক্রিয়া একটি। আচ্ছা, অপ্রত্যাগামী প্রক্রিয়াটা কেমন? রুদ্ধতাপীয় ধীর প্রক্রিয়া, আমরা তো এতটুকু জানি। তার মানে অপ্রত্যাগামী যেটা, সেটা হচ্ছে স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। নিচের কোনটি হেটারো অ্যালিসাইক্লিক যৌগ? হেটারো মানে হচ্ছে কোনটা, মানে তোমার হেটারোসাইক্লো মানে যৌগ কোনটা, এখানে এটাও কিন্তু হেটারোসাইক্লিক, এটাও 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 এটাও, কিন্তু এখানে বলছে হেটারো এলিসাইক্লিক, আর এগুলো হচ্ছে কি অ্যারোমেটিক যৌগ। এই তিনটা হচ্ছে অ্যারোমেটিক, কিন্তু এই যে এটা হচ্ছে তোমার এলিসাইক্লিক যৌগ, সবগুলোই হেটারো। কিন্তু ইপক্সি ইথেন, তুমি যখন এই জিনিসগুলো একসাথে দেখবা, দেখবা একই রকম পড়তে লাগে, সেগুলো তুমি বাদ দিয়ে দিবা। কোনটি সুষম বাদ দিবা বলতো অপশন থেকে বাদ দিবা। তুমি যখন বইয়ে জিনিসটা পড়বা দেখবা পিরিডিন, ফিউরান, থায়োফিন এগুলো একই রকম ওয়ার্ড, তখন তুমি বুঝে যাবা যে এগুলো একই শ্রেণীর, তার মানে এটা হবে ডি নাম্বারটা অ্যান্সার। তোমরা এমনি ট্রিক্সি ভাবেও অ্যান্সার করতে পারো। নিচের কোনটি সুষম ভাঙ্গনের উদাহরণ? মিথেন। হাইড্রোজেন বন্ধন তৈরি করতে পারে না কোনটি? আমরা জানি মিথেন হাইড্রোজেন বন্ধন তৈরি করতে পারে না। এটা বলতেছে যে নিচের কোনটি অরবিটাল অবাস্তব, যদি অবাস্তব অরবিটালের কথা বলি, হচ্ছে টু ডি অরবিটাল আমরা কখনো দেখি নাই। এক সাগর রক্তের বিনিময়ে গানটির রচয়িতাকে? আচ্ছা, গোবিন্দ হালদার, এটাও মুখস্থ। Which of the following English translation of ঐশ্বর্য দিন থাকে না, ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, riches do not last long. কোনটি হৃদস্পন্দন গতি নয়? ঘড়ির কাঁটার গতি হৃদস্পন্দন নয়। ক্লোরোফর্মের সংরক্ষণের জন্য কোনটি ব্যবহৃত হয়ে থাকে? এক পার্সেন্ট ইথানল ব্যবহৃত হয়ে থাকে। The idiom put up with means মানে হচ্ছে টলারেট, সহ্য করা। উইসাং নালী কোথায় উন্মুক্ত হয়? এটাও আমরা জানি অগ্নাশয়। লিটমাস বর্ণ পরিবর্তনের পরিসর কোনটি? আচ্ছা, এটাকে আমরা জানি লিটমাস বর্ণ পরিবর্তনের পরিসর কোনটি? আচ্ছা, লিটমাস বর্ণ পরিবর্তন করে সেটা কততে? দুইয়ে, মনে রাখবা এটা, এটা অতটা ইম্পর্টেন্ট না। বিরল মৃত্তিকা ধাতু কোন গ্রুপে অবস্থিত? আচ্ছা, বিরল মৃত্তিকা মানে তোমার বিরল মৃত্তিকা কোনগুলোকে বলতেছে? ল্যান্থানাইট শ্রেণীর মৌলগুলোকে বলতেছে, মানে তার মানে আমরা বুঝে যাবো যে গ্রুপ তিনের মৌল। আরহেনিয়াস তত্ত্ব অনুসারে কোনটি অম্ল? আমরা জানি এইচসিএলটা অম্ল, এইচসিএল। স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের যে প্রথম স্থাপত্য সেটা হচ্ছে জাগ্রত চৌরঙ্গি। এমনি মনে রাখতে পারো যে স্বাধীনতার পর মানুষ জাগ্রত হলো কেবল, সেই হিসেবে জাগ্রত চৌরঙ্গি। এই যে এখানে বলতেছে find the correct spelling. Spelling হচ্ছে তোমার দেখবা যে উদ্ভাসের বা রেটিনার বই কিছু কিছু পেজে দুই তিন পৃষ্ঠা দেওয়া আছে, এই কয়েকটা বানান দেখলেই হয়ে যাবে, তাও সব দেখতে হবে না। যেগুলো তোমার আসছে মেডিকেলে, দুই একটা ভার্সিটিতে আসছে সেগুলো দেখবা। এই যে সেক্রেটারিয়েট বানানটা দেখবা তোমরা ভালো করে। বেরিলিয়াম ক্লোরাইডের আকৃতি কেমন হবে? দেখো বেরিলিয়াম ক্লোরাইড যদি আমরা বলি, এই যে বেরিলিয়াম ক্লোরাইড, দেখো তো গঠনটা কেমন, গঠনটা সরলরৈখিক লাগে না? গঠনটা তো সরলরৈখিক লাগে। তারপরে দেখি নিচের কোনটি, নিচের কোন সমীকরণটি কৌণিক কম্পাঙ্কের জন্য সঠিক? আচ্ছা, আমরা জানি এটা কিন্তু মুখস্থ একদম, এটাকে বের করাও চাই, কিন্তু আমরা মুখস্থ করছিলাম সূত্র হিসেবেই, সূত্র হিসেবে রাখবো। Omega equal to root over K ভাগ এম। আচ্ছা সরি, এটা তো কে ভাগ এম, এটা আমরা জানি সঠিক, মুখ দিয়ে উচ্চারণ করছি দেখো কে বাই এম, কিন্তু এখানে দেওয়া আছে root over M by K, তাহলে এটা ভুল। নিচের কোনটি উভধর্মী অক্সাইড নয়? আমরা যদি বেরিলিয়াম অক্সাইড, এটা ঠিক আছে, এটা গ্যাডোলিয়াম, এটাও ঠিক আছে, অ্যালুমিনিয়াম অক্সাইড, এই যে যেটা এই যে দেখবা তোমরা মানে দুইটা ধর্ম যেটা প্রদর্শন করে থাকে সেটা হচ্ছে উভধর্মী। Aluminium oxide, ferrous oxide, beryllium oxide, H two O two, এগুলো হচ্ছে উভধর্মী যৌগ। এই যে নিচে দিয়ে দেওয়া আছে মনে হয় তোমার এগুলো এইচ টু ও টু, এটা একটা ভালো ইম্পর্টেন্ট। তারপরে বলছে দেখো যে বিক্রিয়ার দর্শক আয়ন কোনটি? C H three C double O. আচ্ছা, ঘাসফড়িংয়ের ক্ষেত্রে অধিকাংশ গ্লুকোজ পরিশোষিত হয় কোথায়? হেপাটিক শিকায়। আচ্ছা, আমরা মোটামুটি পঞ্চাশটা করছি, যদি তোমাদের ভালো রেসপন্স পাই আমি বাকি পঞ্চাশটা আকারে এমনি দিতেই থাকবো, যদি উপকৃত হয় জানাইও। আল্লাহ হাফেজ।